Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্নার রেসিপি। কম বেশি তো এটা সকলেই রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সকলের কাছেই আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম একটা মুরগির মাংস, আর একটা বাটিতে নিয়ে নিলাম সেদ্ধ করা আলু। আমি অফ ক্যামেরায় আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর এই আলুগুলো কিন্তু সম্পূর্ণই দেশি আলু। খেতেও কিন্তু এই আলুগুলো অনেকটাই টেস্ট হয়। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা। তো চলে যাব আমি চুলায়। চুলায় প্রথমে একটা কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেলের পরিমাণটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলাগুলো। আর গোটা গরম মশলাগুলো যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু আমি সম্পূর্ণভাবে বেটে নিইনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হাফভাবে আমি এই পেঁয়াজটা বেটে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা। হালকা একটু ব্রাউন কালার করে পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকে তেলের মধ্যে আমি একটু হালকা ভেজে নেব, যাতে করে এর কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। আমি কিন্তু মরিচের গুঁড়াটা এক চা চামচই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি সম্পূর্ণ মশলাটাকেই ভালোভাবে এবার আমি সম্পূর্ণ মশলাটাকেই ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। যখন দেখা যাবে যে একটু লেগে লেগে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আর মশলা যত কষাবেন, নতুন রাঁধুনিদের জন্য একটাই টিপস, তরকারির টেস্টটা কিন্তু একটু ভালো আসবে। আর এরই মধ্যে কিন্তু আমি আরেকবার ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু নিচ দিয়ে অনেকটাই লেগে লেগে আসছিল। আর মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি।
মুরগির মাংসটাকে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া দেওয়ার পর আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই সময় কিন্তু চুলার হিটটা একটু মিডিয়াম টু লোতে রেখেই কষাতে হবে। পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু সেদ্ধ করা যে আলুটা আছে সেই আলুটাও আমি দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। আরও পাঁচ মিনিট আমি এটা কষিয়ে নেওয়ার পর আবারও ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে বাটা জিরাটাও ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু এই জিরের গুঁড়াটা খুব স্পেশালভাবে তৈরি করে নিয়েছি। এই জিরের গুঁড়াটা দিয়ে যদি তরকারি রান্না করা যায়, যে কোনো মাংসের তরকারি রান্না করলে কিন্তু অনেকটাই সুস্বাদু হয় খেতে। চাইলেই কিন্তু আমার ভিডিওতে দেখে আসতে পারেন আমি এই জিরের গুঁড়ার মশলাটা কিভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি ঝুলের জন্য অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে পানি। যেহেতু এটা আলু দিয়ে ঝোল রান্না করা হবে সেহেতু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আবারও একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ডেকে দিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। আর অফ ক্যামেরায় কিন্তু আমি দু একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর যেহেতু এটা আলুর তরকারি, নামিয়ে নেওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে, সেহেতু আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে দেশি আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।